এই Rupali guitar ফেলে।
এই Rupali guitar ফেলে একদিন চলে যাব বহু দূরে। সত্যি Rupali guitar ফেলে তিনি চলে গেছেন বহু দূরে। আর কখনো ফিরবেন না এই তল্লাটে, গলা ছেড়ে জাগাবেন না এই ঘুম ভাঙা শহরকে। হ্যাঁ, আইয়ূব বাচ্চুর কথাই বলছি। আজ ষোলো আগস্ট বাংলা ব্যান্ড সঙ্গীতের কিংবদন্তি এই শিল্পীর জন্মদিন। গিটার হাতে নিয়ে যে বিদ্রোহের সুর ছড়িয়েছিলেন তা শুধু সঙ্গীতই নয়, একটি প্রজন্মের অনুভূতির ভাষা হয়ে উঠেছিল। সত্যি আজ ব্যান্ড সঙ্গীতের ভক্তরা খুব মিস করছে তাকে। উনিশশো বাষট্টি সালে চট্টগ্রামের পটিয়ায় তার জন্ম। শুরুতে সোলস ব্যান্ডে গান করলেও উনিশশো একানব্বই সালে নিজেই গড়েন লাভ রানস ব্লাইন্ড বা সংক্ষেপে এলআরবি। তার গাওয়া চলো বদলে যাই, Rupali guitar, বাংলাদেশ কিংবা ঘুম ভাঙা শহরে বাংলা ব্যান্ড সঙ্গীতে চিরসবুজ গানে পরিণত হয়েছে। Ayub Bachchu শুধু গায়ক বা গিটারিস্ট নন, তিনি ছিলেন একজন অনুপ্রেরণা, যিনি ব্যান্ডকে শহরের বাইরেও পৌঁছে দিয়েছেন। দু হাজার আঠারো সালে তার হঠাৎ মৃত্যুতে স্তব্ধ হয়ে যায় গোটা দেশ। তবে রেখে গেছেন এমন এক সঙ্গীত ভাণ্ডার যা প্রজন্মের পর প্রজন্মকে ছুঁয়ে যাবে। তিনি নেই, কিন্তু তার Rupali guitar এখনও বাজে ভক্তদের হৃদয়ে, মঞ্চে, স্মৃতিতে।
এই Rupali guitar ফেলে।